যাদের ঘিরে স্বামীজির স্বপ্ন, পত্রিকার 11তম বর্ষ, প্রথম সংখ্যা। প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা। যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, সেই দেশের মহান ঐতিহ্যের কথা ভুলে পরানুকরণে মত্ত হব? দেশের যা কিছু ভালো তাকে কি উপেক্ষা করব? কবি বলেছেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। স্বামীজিও কি বলেননি, ভারতের ভবিষ্যৎ গৌরব অতীত গৌরবকে ম্লান করে দেবে? কারা সে কাজ করবে? কিভাবে? সে কাজ প্রধানত তোমাদের, ছেলে মেয়ে উভয়ের উপরেই সে দায়িত্ব। তার জন্য দুটি বিদ্যা আছে। একটি হচ্ছে আধুনিক বিজ্ঞান ভিত্তিক বিদ্যা, যা আমাদের গ্রহণ করতেই হবে। প্রাচীন চিন্তাধারা অবলম্বনে টলে গিয়ে কেবল পুরাণ আর শাস্ত্রচর্চা করব, তাতে হবে না। আধুনিক শিক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গে সচেতন থাকব যে ভারতীয় প্রাচীন সম্পদও উপেক্ষণীয় নয়। শিক্ষা অধ্যাত্মভিত্তিক না হলে জাতির দুর্বলতা ও অধঃপতন অনিবার্য। মানব মনের বিকাশ দুটি স্তম্ভের ওপর দাঁড়াবে। প্রথমে আমি নিজের জাতি, ধর্ম, দেশ, নিজের কাছ থেকে শক্তি অর্জন করব। ভারতবর্ষ প্রাচীনকাল থেকে খুব বেশি মূল্য দিয়েছে ব্রহ্মচর্যের ওপর, চরিত্রের পবিত্রতার ওপর। স্বামীজি আমেরিকায় বলেছিলেন, তোমরা রাজযোগ শিক্ষা করতে চাইছ, প্রয়োজন কনসেন্ট্রেশন, একাগ্রতা, কিন্তু সর্বপ্রথম তোমাদের দেহ মনে পবিত্র হতে হবে। এ যুগের আর একটা ব্যাধি আছে, তোমাদের সে সম্বন্ধে সচেতন করছি। আমাদের বেশিটাই সুপারফিশিয়াল, ওপর ওপর, এমনকি বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও তাই। প্রাচ্য ও পাশ্চাত্য বইতে স্বামীজি বড় সুন্দরভাবে দেখাচ্ছেন যে ভারতের মানুষ স্নানান্তে হয়তো পরবে আধময়লা কাপড়, অপরপক্ষে ইউরোপীয়রা দীর্ঘদিন স্নান না করেও পরিচ্ছন্ন পোশাক পরে নিজেকে সুসজ্জিত রাখবে। আমাদের কিন্তু উভয় ক্ষেত্রেই পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন। তোমরা মেয়েরা সুন্দর করে পরিপাটি করে সাজবে, ভালোই তো। মেয়েরা চিরকালই সাজতে ভালোবাসে। ঠাকুর তার মধুর ভাষায় বলেছেন, ও সরস্বতী সাজতে ভালোবাসে। সাজার নিন্দা করেননি। ভারতীয় চিন্তাধারা কিন্তু অনেক বেশি জোর দিয়েছে অন্তরের সৌন্দর্য আর পবিত্রতার ওপর। চেস্টিটি বা সতীত্বের আসল অর্থ হল পিওরিটি অফ ক্যারেক্টার।
মেয়েদের ক্ষেত্রে বলি সতীত্ব, ছেলেদের ক্ষেত্রে সেটাই ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যের ব্যাখ্যা দিচ্ছেন Swamiji, purity in thoughts, words and deed. চিন্তা, বাক্য, কর্ম তিনটির সুর এক। একটু আগে এই অধ্যাত্ম শিবিরের ভূমিকার কথা তোমাদের বলা হয়েছে। যাদের একটু বিবেকবোধ আছে তারাই আজ এখানে সমবেত হয়েছে। আমার মনে হয় আমাদের বিবেক এখনো জাগেনি। কই আমাদের তো মনে হচ্ছে না যে জীবনটা লক্ষ্যভ্রষ্ট হয়ে ছাড়ে খাড়ে যাচ্ছে। কেন ততখানি অস্থির হচ্ছি না? কেন বুঝতে পারছি না জাতিটা উদ্দাম বেগে সর্বনাশের দিকে ছুটছে? শুধু থামাতে পারছি না তাই নয়, থামানো যে দরকার তাও বুঝতে চাইছি না। এই রিট্রিটের উদ্দেশ্য সেই বিবেকবোধ জাগ্রত করা। স্বামীজির শতবার্ষিকীতে বনফুল একটি সুন্দর কবিতা লিখেছিলেন। স্বামীজি, তোমাকে প্রণাম করার যোগ্যতাও আমরা অর্জন করিনি। 100 বছর হয়ে গেছে তোমার জন্মের, তবু কেন তোমাকে নিয়ে এত সভা সমিতি উৎসব? কেন এই উচ্ছ্বাস? কারণ সমস্ত দেশ, সমস্ত জাতি হঠাৎ একদিন আবিষ্কার করবে তাদের সামনে অতল স্পর্শী খাদ। তখন সেই প্রচণ্ড গতিকে বাঁধ দেবে কে? সর্বনাশা গভীর খাদ থেকে বাঁচবার জন্য সে কোন দিকে ফিরে তাকাবে? আত্মরক্ষার প্রেরণায় আশ্রয় নিতে হবে বীর্যের, পবিত্রতার, প্রেমের জীবন্ত বিগ্রহের কাছে, যার নাম বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।